আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। আর এই যে ক্যামেরায় আপনাদেরকে সাথে নিয়ে চলে এসেছি আমার বাসার সবচেয়ে পছন্দের জায়গায়, যেখানে আসলে আমার প্রাণ আর চোখ দুটোই জুড়িয়ে যায়। এটা হচ্ছে আমার বারান্দা। এখান থেকে বাইরের দৃশ্য না দেখা গেলেও বারান্দায় আসলে এক টুকরো সবুজ কিন্তু ঠিকই দেখা যায়। তবে আমার বাসায় বারান্দা যেহেতু একটাই, সুতরাং প্রয়োজনের তুলনায় জায়গা কম হয়। একটা বারান্দার মধ্যেই আমার সবগুলো গাছ রেখেছি। আবার এই বারান্দাতেই কাপড় শুকোতে দিতে হয়। আর আমার বারান্দায় গাছ কিন্তু দেখতে দেখতে বেশ অনেকগুলো হয়ে গেছে। তো অনেক গাছ এক জায়গায় ঠাসাঠাসি করে রাখা হয়েছে, আবার গাছগুলো একটু এলোমেলোও আছে। তো আজকে যেহেতু হাতে একটু সময় পেয়েছি, ভাবলাম গাছগুলোকে গুছিয়ে নিই। আর গাছগুলোকে গোছানোর জন্য আমার কিছু গ্রিল হ্যাঙ্গিং র্যাক আর হুক দরকার ছিল, তো সেগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো প্যাকেট এখনও খোলা হয়নি, ভাবলাম আজকে এগুলোকে আনপ্যাক করে গাছগুলোকে গুছিয়ে নেব। সেই সাথে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি গাছগুলো গোছানোর পর আমার বারান্দাটা দেখতে কেমন হয়েছে। এই যে আমি গ্রিল হ্যাঙ্গিং র্যাকগুলো অর্ডার করেছি ঢাকা মেটাল ডেকোর থেকে। এর আগের যে গ্রিল হ্যাঙ্গিং র্যাক আর হুকগুলো আছে সেগুলোও কিন্তু আমি একই জায়গা থেকেই অর্ডার করেছিলাম। তো এখানকার র্যাকগুলো বেশ মজবুত আর দামেও বেশ ভালো, তাই আবার কিছু প্রোডাক্ট অর্ডার করলাম। তো এখন র্যাকগুলোকে প্যাক থেকে বের করে নেব, তারপর আস্তে আস্তে গাছগুলো গুছিয়ে নেব। আর এখন আমার বাসায়ও কেউ নেই, আমি একদমই একা একা একাই সম্পূর্ণ ভিডিওটা করছি, কারণ মেয়েদের বাবা অফিসে, বড় মেয়ে মাইশাও স্কুলে, আর ছোটো মেয়ে মানহা আজকে বাসায় আছে, তবে একটু আগেও নানুর বাসায় গেছে। মানহা থাকলে অবশ্য আমার কাজ করতে একটু সমস্যাই হয়, তা ও যেহেতু নানুর বাসায় গেছে তাই ভাবলাম এই সুযোগে নির্বিঘ্নে কাজগুলো সেরে নেই। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্যাকেটটা কিন্তু খোলা হয়ে গেছে। তো আমি দুটো রাউন্ড ট্রে এনেছি, যেগুলো হচ্ছে আট ইঞ্চি টবের জন্য, আর সেই সঙ্গে তিনটা হ্যাঙ্গিং হুক এনেছি। এগুলোর মধ্যে গাছ ঝুলিয়ে রাখলে গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগে। আর সেই সাথে একটা হ্যাঙ্গিং ট্রে এনেছি, যেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি লম্বা আর আট ইঞ্চি চওড়া। তো আগে যেই ট্রেটা আনা ছিল সেটা আবার দশ ইঞ্চি চওড়া ছিল, আর দরজা বরাবর হওয়ায় দরজাটা খুলতে একটু অসুবিধা হতো। তাই ভাবলাম যে এবার একটু কম চওড়ার ট্রে আনি, তাহলে সেই জায়গাটা লাগিয়ে নিলে আমার দরজাটা খুলতে অসুবিধা হবে না আর গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগবে। তো এখন আমি সবগুলো হ্যাঙ্গিং ট্রে জায়গা মতো ঝুলিয়ে নেব, তারপর গাছগুলোকেও সাজিয়ে নেব। আর সম্পূর্ণ কাজটা যেহেতু একা করব, তাই এখন ক্যামেরাটাকে পজ করে গাছগুলো সেরে নিচ্ছি। একবারে ফিরে আসলাম গাছগুলোকে গুছিয়ে নেওয়ার পর। এ তো দেখতেই পাচ্ছেন নতুন আনা যে ট্রেটা, সেটা এখন দরজা বরাবর লাগিয়ে নিয়েছি, গাছগুলোকেও রাখা হয়ে গেছে। আর আগের যে দশ ইঞ্চি চওড়া ট্রেটা ছিল সেটাকে একটু দূরে রেখেছি, মাঝখানে ছয় ইঞ্চের একটা রাউন্ড র্যাক রেখেছি, যেটার মধ্যে রেখেছি আমার স্পাইডার প্লান্টটা। আর হ্যাঙ্গিং যে হুকগুলো ছিল সেগুলো গ্রিলের মধ্যে রেখে কিছু গাছ ঝুলিয়ে নিয়েছি।
তো এখন দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু পুরো বারান্দার গ্রিল জুড়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর লাগছে। আর এখন কিন্তু বোঝা যাচ্ছে যে আমার বারান্দায় গাছের সংখ্যাও কিন্তু কম না। গাছগুলো যেহেতু আগে এক জায়গায় জড়সড়ভাবে ছিল তাই বোঝা যেত না, আর এখন যেহেতু গাছগুলোকে সারিবদ্ধভাবে রাখা হয়েছে তাই পুরো বারান্দা জুড়েই কিন্তু গাছ বোঝা যাচ্ছে। তবে এই সবগুলো গাছের যত্ন নিতেও আমাকে বেশ বেগ পেতে হয়, কারণ ছুটির দিন ছাড়া সপ্তাহে অন্যান্য দিনগুলোতে আমি প্রায় সারাদিনই বাসায় বাইরে থাকি। শুধুমাত্র সকাল আর সন্ধ্যাবেলায় হাতে সময় পাই গাছগুলো পরিচর্যা করার। তাই গাছগুলো যতটা সুন্দরভাবে বেড়ে ওঠার কথা ততটা সুন্দরভাবে আসলে বেড়ে উঠতে পারছে না। আর এই যে এই সবগুলো গাছ গুছানোর পরেও কিন্তু দেখলাম যে কিছু গাছ আমাকে এখনও বারান্দার গ্রিলেই ঝুলিয়ে রাখতে হয়েছে। তার মানে আমাকে সামনে আরও কিছু হ্যাঙ্গিং হুক আনতে হবে এই গাছগুলোকে রাখার জন্য। আর এই যে জানালার দুপাশেও কিন্তু গাছ রেখেছি, এক পাশে একটা বাবুই পাখির বাসার মধ্যে মানি প্ল্যান্টের ডাল ঝুলিয়েছি, আর এপাশে আরেকটা হ্যাঙ্গিং পিস আছে, এখানেও কিছু গাছ আছে। আর এই বাবুই পাখির বাসা আর হ্যাঙ্গিং পিস দুটোই কিন্তু আমি গত বছর বৃক্ষমেলা থেকে এনেছিলাম। তো তারপর থেকেই এগুলো কিছুদিন আমার ঘরে ছিল। তো ঘরে দেখলাম যে গাছগুলো খুব একটা ভালো হয় না, তাই বারান্দায় এনে দিয়েছি। আর এই যে বারান্দার দুপাশ থেকেই সবগুলো গাছকে দেখার চেষ্টা করছিলাম। যেহেতু আমার বাসাটা হচ্ছে বাড়ির নিচতলায় আর বারান্দার পাশে বাউন্ডারি ওয়াল থাকার কারণে রোদ প্রায় আসে না বললেই চলে। এমনকি দেখা যায় লাইট জ্বালিয়েও বারান্দায় খুব একটা আলো হয় না, তাই গাছগুলোকে খুব একটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তবে সামনে থেকে কিন্তু গাছগুলোকে দেখতে খুবই সুন্দর লাগছে, হয়তোবা ক্যামেরায় আপনাদেরকে অতটা আসলে বোঝাতে পারছি না। তার উপর আবার বারান্দার বাইরে যেহেতু নেট দেওয়া আছে সে কারণেও বারান্দাটা আরেকটু বেশি অন্ধকার অন্ধকার লাগে। তারপরেও আমি একটা মানসিক শান্তি পাচ্ছি যে গাছগুলোকে আমি ফাইনালি সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে নিতে পেরেছি। এখন যদি আমি বারান্দায় কাপড়ও শুকাতে দিই তারপরেও গাছগুলোর খুব একটা ক্ষতি হবে না। তো এই ছিল আজকে ব্লগের আয়োজন। আমার বারান্দায় থাকা সবগুলো গাছ গুছিয়ে নিলাম, আর আমার গাছগুলো দেখতে কেমন হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার বারান্দার গাছগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।